হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ তো বুঝতেই পারছো, বাবা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, সেই কারণে খুব একটা ভালো নেই। তবুও যতটা ভালো থাকা যায় ততটা ভালো থাকার চেষ্টা করছি। আর এখন তো মানে কয়েকদিন ধরেই রোদ বেরোচ্ছে না ঠিকঠাক, সকাল থেকেই মেঘলা ওয়েদার, ঠান্ডা লাগছে। আর রোদ যেটা বেরোচ্ছে সেটাও কিন্তু মানে খুব একটা রোদের টেম্পার নেই, গা গরম হয়নি। আর আমরা যেই জায়গাটায় আড্ডা মারি, বসে রোদ খাই, ঠিক আছে, রোদে বসি, সেই জায়গাতে আরও কিছু প্রাণীও রোদ খেতে আসে, সেটাই আজকে তোমাদের দেখাতে চলেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে আর যাদের দেখাচ্ছি দেখতে থাকো তাদের সাইজগুলো কেমন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা, দেখতে থাকো ভিডিওটা। আর এই হচ্ছে আমাদের রোদ খাওয়ার জায়গা। এই দেখো পেছনে একটা ঝিল আছে, এই দেখো এই হচ্ছে ঝিল। আর দূরে ওই যে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সাদা আর আকাশি কালারের, ওটা হচ্ছে যে হসপিটাল এরিয়া। এইটা হচ্ছে যে পুরানো হসপিটাল, ভেঙে চুড়ে পড়ে যাচ্ছে। আর এইবার দেখো এই হচ্ছে ঝিল, দেখতে পেলে। এইবার দেখাচ্ছি কোটা কোটা মানুষ আছে এইখানে, মানে এ আলাদা রকমের মানুষ, সেটা দেখো। এই দেখো রোদ পোয়াচ্ছে, দেখো অনেকটা দূর তো, জুম করতে মানে জুম করে যতটা বোঝানো যায় ততটা বোঝানোর চেষ্টা করছি। এই দেখো এই একটা শুয়ে আছে, কেমন রোদ খাচ্ছে দেখো, বুঝতে পারছো হয়তো বন্ধুরা। আর তারপরে দেখো এই একটা দেখো কেমন রোদ খাচ্ছে দেখো। দেখলে গুনতে থাকো শুধু কটা হয়, দুটো দেখালাম, এইবার আর একটা দেখো। এই যে যতগুলো ফাঁকা আছে সব ফাঁকাগুলাই কিন্তু ওদের থাকার জায়গা। এই যে সাদা সাদা বন, ওই দিকটায় তো পুরোটাই বন, এই যে পুরোটাই বন, বনেও যেই সব জায়গায় ফাঁকা আছে সেই সব জায়গায় ঠিক ওরা আছে। আর এই একটা দেখো ঘাস বনে মুখ তুলে দাঁড়িয়েছে, এই দেখো, বুঝতে পারছো হয়তো, ছোট কুমির এগুলো, সাইজ কি বিরাট বিরাট সাইজ। ও ছিল এই জায়গাটায়, এই যে ফাঁকা জায়গা এইখানটায় ছিল। তারপর ওই দেখো ওপরে উঠি, ওপরে দেখো ধীরে ধীরে এই যে ফাঁকা, এই দেখো একটা মাল শুয়ে আছে। বোঝা যাচ্ছে কি? আমার তো মনে হয় বোঝা যাচ্ছে হালকা করে, একদম পরিষ্কার না। দেখো শুয়ে আছে। তারপরে এখনও চলো, এখনও আছে। দেখো ধীরে ধীরে আমি যাচ্ছি। এই দেখো এই যে ফাঁকা, ওই ফাঁকাতেও আছে, ওই দেখো, ওই দেখো দেখা যাচ্ছে।
ওইখানে হলো, এর পরেও আছে দেখো, এখনও বাকি আছে, ভিডিও এখনও শেষ হয়নি, দাঁড়াও। সেইখানে দেখো বনের মধ্যে মুখ ঢোকানো আছে খানিকটা, এই দেখো লেজ আর শরীরটা দেখা যাচ্ছে, দেখতে পেলে? ওরাও কিন্তু আসে আমাদের এখানে রোদ খেতে, মানে আমরা থাকি এই পাড়ে আর ওরা থাকে ওই পাড়ে, ওই পাড়ে ওদের ডেরা, বুঝতে পারছো? হাই দেখো মুখ তুলেছে, দেখো মুখ তুলেছে, দাঁড়াও, ওই দেখো, এই দেখো, দেখেছো? তাহলে টোটাল কটা হলো? সেই ওইখানে একটা, এইখানে একটা, দুটো, দুটো এইখানে মুখ তুলে বসে আছে, তিনটা, আর এই নিচে এইখানটায় যে ছিল সে আছে, এই যে দেখো ধীরে ধীরে যাচ্ছে, চারটা ধীরে ধীরে এগোচ্ছে দেখো। ওর হয়তো মা বা বাবা যে হোক আছে ওইখানে যাচ্ছে, ওই দেখো ওর পাশে একটা, এই দেখো পাঁচটা, আর ওপরে একটা শুয়ে আছে, ওই দেখো ছটা। মানে এই মুহূর্তে দেখলাম এই ছটা প্রাণীকে এইখানে। এর থেকেও কিন্তু মানে এখানে আমরা প্রায় দেখি 8-10খানার মতো মাল থাকে, আর এই ঝিলটাতেই ওরা থাকে, বুঝলে তো? বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।